দিদি যেখানে থাকে জিনিসপত্র ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু।
তাদের পরিচালনায় আজকে পাওনা ধানতলা মাঠে
সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
যে মহতি রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের উপস্থিত হয়েছেন
দিদি, আহ, সুযোগ পেলে কি আবার অভিনয় আসবেন? আপনার আহ, যারা কলিগ রয়েছে শতাব্দী রায়, ওনারাও তো সাংসদ হওয়ার পরে এখন আবার অভিনয় ফিরছেন।
হুগলি শ্রীরামপুরের সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপতি অরিন্দম ঘুই মহাশয়
এই মুহূর্তে যদি বলো তাহলে বলবো একদম সময় নেই, আর আগামী দিন বলতে পারছি না।
উপস্থিত হয়েছেন। হুগলি লোকসভা সাংসদ মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত হয়েছিলেন।
দিদি, তৃণমূল কংগ্রেস ভেদাভেদ ভুলে সর্ব জায়গায় রক্তদান শিবির করছে, সেই জায়গাতেই দাঁড়িয়ে বিজেপি চারিদিকে ভেদাভেদের একটা রাজনীতি করছে, হিন্দু হিন্দু ভাই ভাই চারিদিকে পোস্টার মেরে বেড়াচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
চুঁচুড়া বিধানসভার
আমরা বলি হিন্দু মুসলিম ভাই বোন,
সম্মানীয় বিধায়ক অসীম মজুমদার মহাশয়,
ওরা যা ইচ্ছে বলুক না, আমরা কি চাইছি সেটা আমরা ভাবি না।
হুগলি শ্রীরামপুরের মহিলা নেত্রী,
আমাদের তৃণমূল কংগ্রেসের এই একটাই জিনিস, আমরা মানুষ, মানুষ সবার উপরে সত্য, তার উপরে আর কিছু নেই।
মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি,
তাহলে কি ভোটের রাজনীতি আগামী,
তাহলে আজ আমরা যে আজকে এই যে রক্তদান শিবির, আমরা কি দেখছি কে মুসলিম, কে হিন্দু, কে শিখ, কে জৈন, কে খ্রিস্টান?
ডিপিএসসির চেয়ারম্যান শিল্পানন্দী এখানে উপস্থিত হয়েছেন।
আমরা তো দেখছি না। তাহলে আমরা কি করে এরকম ধরনের অনুষ্ঠান করছি?
পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমার পূর্ববর্তী বক্তা
এবং আমরা কি শুধু আমরা নয়, সব জেলায় জেলায় এটা হচ্ছে এবং আমরা সবাই একত্রিত হয়ে আছি, আমরা
তাহলে কি
সদ্য
সবাই পাশে আছি।
দু হাজার ছাব্বিশে কি তাহলে বিজেপির কাছে কোনো ইস্যু নেই?
তানসের আলী মন্ডল মহাশয়
এটাই কি ইস্যু শুধুমাত্র?
ওদের কাছে কোনোদিনই ইস্যু ছিল না, এখনো ইস্যু নেই, আগামী দিনেও থাকবে না।
উপস্থিত আছেন। হুগলি জেলা পরিষদের সদস্য মানুষ
দিদি, বিজেপিতে জেলায় জেলায় জেলা সভাপতি ব- বদল হয়েছে, কিন্তু লকেটকে কোথাও দেখা যাচ্ছে না।
উপস্থিত হয়েছেন।
আপনার সহ অভিনেত্রীর আহ, মানে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?
না না সরি, আমি কারোর আমি কারোর ব্যাপারে কোনো রকম মন্তব্য করতে পারবো না।
শিল্পানন্দী এই এলাকার প্রধান মৌমিতা কর্মকার।
ওই ব্যাপারে কিছু।
পর্যন্ত তাকে সজাগ সবার সামনে সবার প্রিয় রচনা ব্যানার্জি, সাথে রয়েছে চুঁচুড়া বিধানসভার সম্মানীয় আমাদের বিধায়ক অসিত মানুষটি অক্লান্ত পরিশ্রমে এত মহতি প্রয়াস গ্রামের আমাদের পূর্বাঞ্চল যুবতী শ্রদ্ধা দিদি শিল্পী চ্যাটার্জি রয়েছেন, টিয়া পাত্র মহাশয়, এবং যে মানুষটি প্রতি মুহূর্তে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়কে নিপুণভাবে দক্ষতার সাথে পরিচালনা করেছেন সর্ব পূর্বাঞ্চল যুব তৃণমূল।